হ্যাঁ, দুই মাস পরে সামার ভ্যাকেশন ছিল এতদিন, দুই মাস পরে স্কুল খুললো সেপ্টেম্বর এক তারিখ থেকে। তো এক তারিখ থেকে খোলার পরে স্টেশনারি স্কুল থেকে দিয়ে দেয়। তো আজকে কি কি স্টেশনারি দিল আমি একটু শেয়ার করি। যেমন এটা, এটার ভিতরে কি আছে আমি একটু দেখি। গ্লু পেস্ট, গ্লু স্টিক, আর যে কি কলম, পেন্সিল। কলম বাংলাদেশের মধ্যে এত সস্তা না, এখানে কলম দাম এদেশে। আর ইরেজার, শার্পনার, স্কেল এটা। আর স্কুলে তো ভর্তি করাইতে কোনো টাকা লাগে না, আবার সারা মাসেও কোনো বেতন লাগে না। আর খাবার দাবার স্কুলে ফ্রি। মুসলমানদের জন্য আলাদা করে খাবার দিতে হয়, সেটা মুসলমান বাচ্চাদের জন্য। এই যে চকলেট, চকলেট প্রতিদিনই পায়। আর এটা টয়, জুস, এটা মিক্সড ফ্রুটসের জুস। এটা এরকম খাবার দাবার অ্যাভেলেবেল থাকে স্কুলে, বাচ্চাদের ইচ্ছে মতো বাচ্চারা খায় খায়। জুস, হেলদি খাবার দেয় প্রতি সপ্তাহ ওইভাবে রুটিন অনুযায়ী। এই যে কালার পেন্সিল অনেকগুলি, পুরো এক বছরেরটা একসাথে দিয়ে দেয়, দিয়ে দিচ্ছে সেটাই। আমরা তো বাংলাদেশে স্টেশনারি দিতে হয় এবং টিস্যুটা পর্যন্ত স্কুলে দিতে হয় আমাদের। বেতন তো অনেক, ভর্তির টাকা অনেক। এটা খাতা, দুইটা খাতা। আর যখন স্কুল থেকে অন্য জায়গায় সুইমিংয়ের জন্য নিয়ে যায়, বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলোতে ওরা স্কুল থেকে নিয়ে যায়, তখন আবার পুলিশ সাথে থাকে, পুলিশ ওই গার্ড দিয়ে নিয়ে যায় বাচ্চাদেরকে। এ ফোর সাইজের পেপার অনেকগুলি, পুরো বছর একটা দিয়ে দিল। কিছুদিন আগে দৌড় প্রতিযোগিতা হলো, সেটাতে সেকেন্ড হয়েছে বাবু। আর কিছু না, এই ব্যাগটা ওই স্কুল থেকেই দিল। এটা যেখানে স্কুল ওই এলাকার নাম আরিয়স। সুন্দর সিস্টেম। আর যদি হাই স্কুলগুলোতে, হাই স্কুলের বাচ্চাদের যদি কোনো কম্পিউটার লাগে বা ল্যাপটপ লাগে, সেটা স্কুল থেকে দিয়ে দেয়। আর কোনো বাচ্চা যদি স্কুল থেকে কোনো সাবজেক্টে দুর্বল থাকে, সেটাও আবার ওই টিচার, এক্সট্রা টিচার দিয়ে ফিল আপ করে, সে গ্যাপটা পূরণ করে দেয়। সিস্টেম সুন্দর বিদেশের বাচ্চাদের জন্য। ওকে, আলহামদুলিল্লাহ।